Party bomb, party bomb.
Style, ये बाबूराव का स्टाइल है।
Hello friends, good afternoon, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তারিখটা ছিল ফোর্থ ফেব্রুয়ারি। হ্যাঁ ফ্রেন্ডস, চার তারিখ দুপুর সাড়ে বারোটা নাগাদ এই যে প্রত্যেকে মিলে একটা টোটোতে একদম বোঝা হয়ে ডাইরেক্ট চলে এলাম কেক শপে। I mean central bus stand যে টেস্টি আছে, তো ওইখানে আমি চলে এসেছি। গত তিন চার দিন আগেই আমি কিন্তু কেক অর্ডার দিয়ে দিয়েছিলাম। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ বাপন আর কুচুর। তো আজকে চারই ফেব্রুয়ারি, তো কুচুর জন্মদিন আর বাপনের জন্মদিন সরস্বতী পুজো দু তিন দিন আগে হয়ে গেছে। তো বাপনের বাড়িতে আজকে সেই জন্মদিন উপলক্ষে বেশ ধুমধাম করে হবে। তাই মামার বাড়ির যেটা কর্তব্য সেটা হচ্ছে সব কিছু কিনে দেওয়া। যাই হোক, এখানে কেক এনে দিয়েছি, দেখতে পাচ্ছ দুটো কেক। আর বাপনে যে ড্রেসটা পরেছে আমি ড্রেসটা কিনে দিয়েছি, আর কুচু ড্রেসটা বড় হয়ে গেছে তাই আজকে আর পরতে পারেনি। যাই হোক, জন্মদিনে যা যা লাগে এই যে দেখতে পাচ্ছ সব কিছুই কিন্তু এখানে আমি মানে কিনে নিচ্ছি, রেডি সেডি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর আজকে সবাই খুবই হ্যাপি, বাট আমি একটু আনহ্যাপি। কেন আনহ্যাপি সেটা আমি শেয়ার করব। এই যে দেখো সব কিছু নিয়ে নিয়েছে, ফাইনালি টোটো চেপে যে ওরা বাড়ি চলে যাচ্ছে, বাট আমি যেতে পারলাম না। আর এটা হচ্ছে সন্ধ্যার মুহূর্ত। তো সন্ধ্যাতে বাপনের বাড়িতে যেইটুকু ডেকোরেশন করেছে, আমি অনেক রিকোয়েস্ট করেছিলাম বলে একটা মোবাইল দিয়ে এই যে দেখো ভিডিও করে আমাকে পাঠিয়েছে। সত্যি কথা বলতে এত সুন্দরভাবে ডেকোরেশন করেছে বেলুনগুলো দিয়ে, অসাধারণ লাগছে। বাপনের কাজ এমনি সুন্দর, তার উপরে আজকে দুজনের জন্মদিন পালন করা হবে দিদির বাড়িতে, ওই কারণে। আর হ্যাঁ, একটা কথা বলে দিই, কুচু কেকটা কিন্তু আমি এনে দিয়েছিলাম, বাট দিদি জোর করে আমাকে টাকা দিয়ে দিয়েছে। বলছে আজকে যেহেতু কুচুর জন্মদিন আর আমার বাড়িতে হচ্ছে তাই আমার খরচা, তাই দিদি আমাকে আবার পরে কিন্তু টাকা ফেরত দিয়ে দিয়েছে। যাই হোক, আগে ঘরটা দেখো খুব সুন্দর লাগছে, আমার তো দারুণই লাগছে, মন জুড়িয়ে গেল। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমি যদি যেতে পারতাম আমি হয়তো আরও অনেক কিছু শেয়ার করতে পারতাম, বাট ব্যাড লাক, কী কারণে যেতে পারিনি আমি অবশ্যই তোমাদের বলবো কেন যেতে পারলাম না। তো যাই হোক, এখানে দেখো মানে অনেক দিন বাদে কিন্তু বাপনের এই জন্মদিনটা একটু ধুমধাম করে হচ্ছে, যদিও আমার মুখের দিকে তাকিয়েই করেছে, বাট আমি যেতে পারলাম না, আমার জন্যই করা, বাট আমি যেতে পারলাম না, এর জন্য আগে সরি চেয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে বাপনের দিদি, মানে একটু একটু করে আমি পরিচয় দিব। তো জন্মদিনে কুচু প্রথমে কেকটা কাটছে, একটুখানি দেখে নাও।
Party bomb, party bomb.
যাই হোক ফ্রেন্ডস, এখানে কিন্তু সবাই মিলে খুব মজা করছিল। এই যে দেখতে পাচ্ছ বাপনের কাকিমা, বৌদি, অনেকে, দিদি, আরও আশেপাশে ওর মাসিমা, জেঠিমা প্রত্যেকে মিলেই। এরপরে বাপনের কেক কাটিংয়ের পালা, তো একটুখানি দেখে নাও।
সুচরিতা সুচরিতা সুচরিতা
সো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছ বাপন প্রত্যেককে কেক খাইয়ে দিচ্ছে। ওর বন্ধু বান্ধব, টিউশনির ব্যাচ অনেকেই কিন্তু নেমন্তন্ন করেছিল। তো যাই হোক, আমার তো ভীষণই ভালো লাগছে। ভিডিও এডিটিংয়ের সময় যখন ভয়েস দিচ্ছি তখনও বেশ ভালো লাগছে। তো চলো একটু একটু করে তোমাদের শেয়ার করে দিই। তারপরে আমার তো ভীষণই মনটাও খারাপ ছিল, কারণ বাড়িতে কেউ নেই, সব বাচ্চা কাচ্চা সবাই দিদির বাড়ি চলে গেছে, বাঙ্কি দিয়ে চলে গেছে, খুবই বোরিং ফিল হচ্ছিলো। তো তারপরে আমি কোথায় গেলাম সেটাও শেয়ার করব, তো দেখতে থাকো এবং সঙ্গে থাকো। আর কেনই যেতে পারলাম না এই এই মানে birthday তে, অবশ্যই সেটা শেয়ার করব। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
এত কাছাকাছি তুমি আমি আছি, তবু কেন মন যে।
দেখি প্রত্যেক একটু তালে তালে হাততালি দিন না, দেখুন সবাই ডান দিকে বাঁ দিকে দাঁড়িয়ে আছেন, বসে আছেন, একটু তালে তালে একসাথে গান বাজনা করে চলুন। খুব সিম্পল, ওয়ান টু ওয়ান টু, আরেকটু জোরে, আরেকটু জোরে, এই তো ওইদিকে কেউ যেন ফাঁকি দিচ্ছে দেখতে পাচ্ছি লাইন দিয়ে, সবার হাতগুলো একটু ওপরে তুলুন তো দেখি, সবার প্রত্যেকে।
সো ফ্রেন্ডস, আমার মন খারাপ ছিল বলে তাই বাড়ির কাছে সেন্ট্রাল বাস স্ট্যান্ডে প্রোগ্রাম হচ্ছিলো, কাকা টোটো করে সেই যে দেখো বসে একটুখানি এখানে প্রোগ্রামটা দেখছিলাম।
হ্যাঁ এই তো সুন্দর লাগছে।
তো এরপরে বাড়ি থেকে ফোন এলো যে চলে আয়, পাপনের বাড়ি থেকে খাবার এসছে। তো কি কি খাবার করেছিল দেখো, fried rice, এখানে payes, এখানে লাল লাল দেশি মুরগির একদম ঝোল, ঝোল নয় কষা করা হয়েছিল, খেতে সেই হয়েছিল গাইস, কি আর বলবো। তার সাথে বেগুনি ছিল, স্যালাড ছিল, দেন মিষ্টি, জামাইবাবু নিজের হাতে মিষ্টি বানিয়েছে। আর এখানে বেগুনি দেখো, বেগুনি একটুখানি শেয়ার করে দিলাম। তো অনেকটা আমি খেতে দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু মনে পড়লো যে ভিডিও করতে হবে, তাই দেখো এগুলো মানে চামচ দিয়ে সব উঠানো হয়েছে খাবারগুলো, এলোমেলো গোছানো নেই। তো আরও অনেক কিছু ছিল, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, খাবারগুলো কিন্তু সেই হয়েছিল। তারপরে বাপনের birthday তে অনেক গিফট উঠেছিল, সেগুলো সকালবেলা একটুখানি ভিডিও করে আমাকে দিয়েছিল, তাই তোমাদের অ্যাড করে দিলাম। দেখো রাধাকৃষ্ণের মূর্তিটা খুবই সুন্দর, এখানে জলের বোতল, কাপ, বিস্কুট, পেন, ঘড়ি, আরও অনেক কিছু আছে।
তো চলো একটু একটু করে তোমাদের দেখিয়ে দিই, তারপরে কিন্তু আমি আসছি কেন যেতে পারিনি বা কি সবটাই শেয়ার করব তোমাদের। তো চলো গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যারা পাপনের থেকে বড়, নিশ্চয়ই যারা দেখছো তারা বড়, পাপন কুচু প্রত্যেকেই আশীর্বাদ করো যেন ওরা মানুষের মতো মানুষে অনেক বড় হয়, এইটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট করতে পারি। তো চলো তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম গিফটগুলো, তো দেখে নাও, তারপরে আসছে কথা বলতে। So hello friends, good morning. Finally ক্যামেরাটা অন করলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার, পুরোহিত মাসে পুজো করে চলে গেছেন, তারপরে একটু ব্লগটা করবো না, কথাগুলো বলতে এলাম। যেহেতু আজকে ভিডিওটা আপলোড করবো তাই আজকেই বসে পড়লাম। তো এখন বর্তমানে আমি অনেকটাই সুস্থ আছি, ওই কারণে আমি ব্লগটা দিচ্ছি। তো পাপনের birthday ছিল সরস্বতী পুজোর দুদিন আগে, আর পাপনের birthday সেলিব্রেশনটা হয়েছিল ফেব্রুয়ারি চার তারিখে। চার তারিখে করা হয়েছিল, কারণ সরস্বতী পুজোর পরের দিন ওই দিন একটু ফ্রি ছিল, ওই কারণে ওই দিনই birthday celebration করার মানে সিদ্ধান্ত নিয়েছিল ওরা, এবং ফাইনালি হয়েছে। আর সেদিন ছিল আমাদের কুচুর birthday, কুচুর চার তারিখে, ফেব্রুয়ারি চার তারিখে জন্মদিন ছিল। তো বাপনের বাড়ি যাবে, আর ওই কারণে আমি কি করলাম, যেহেতু বাপনের কেকটা অর্ডার দিয়েছে তাই কুচুর জন্য একটা কেক অর্ডার দিয়েছিলাম। বাট কেকের পয়সাটা কিন্তু দিদি আমাকে দিয়ে দিয়েছে, মানে কুচুর কেকের যে জন্মদিনের আমি কেকটা অর্ডার দিয়েছিলাম ওই কেকের পয়সাটা আমাকে দিয়ে দিয়েছে। অনেক দিব্যি টিব্বি করে আমাকে নিতে হয়েছে, আমি একদম নিব না বলছিলাম, যেহেতু কুচুর জন্মদিন বলে কথা। তোমরা সকলেই জানো কুচুকে আমি কতটা ভালোবাসি, তো দিদিও অনেকটা ভালোবাসে। ওই কারণে দিদি বলে যে না, জন্মদিন যেহেতু আমার বাড়িতে হচ্ছে, কুচুর টাকাটা অ্যাটলিস্ট তুই নে, আর বাপনের কেকটা আমার তরফ থেকে গেছে। তো এইসব কথা। আর কুচুর জন্য যে ড্রেসটা কিনে দিয়েছি ওটা একটু বড় হয়ে গেছে, ওই কারণে পরতে পারিনি। কুচু তাড়াতাড়ি করে লম্বা হয়ে যাচ্ছে, আমি বললাম যে কয়েকদিনের পরে না হলে পরে নিবে, জন্মদিনের দিন আর পরার দরকার নেই, ওই হচ্ছে কথা। আর পাপন যে ড্রেসটা পরেছে ওই ড্রেসটা আমি কিনে দিয়েছি। তো সমস্ত কিছু কিনে দিয়েছি, তোমরা দেখেছো। আর আমি দিদির বাড়িতে দীর্ঘ অনেক দিন হয়ে গেছে, প্রায় দশ এগারো বছর হয়ে গেছে আমি যাইনি। তো এবছর নেহাত করে ডেকেছিল, বাট তার দশ পনেরো দিন আগে থেকে আমি পুরো বিছানায় শয্যাশায়ী হয়ে গেছিলাম, মানে বিছানা থেকে উঠতেই পারছিলাম না, খুব কষ্ট করে উঠতে হতো, কারণ আমি প্রচণ্ড পরিমাণে অসুস্থ হয়ে গেছিলাম, তোমাদের বলেছি ব্লগে। ওই কারণে আমি কিন্তু দিদির বাড়ি যেতে মিনিমাম চল্লিশ মিনিট মতন টাইম লাগবে টোটোতে করে গেলে। বাট আমি সেই জার্কিংটা, সেই জার যে জার্কিংটা হয় ওই জার্কিংটা আমি মানে সহ্য করতে পারতাম না, ওই কারণে দিদির বাড়িতে যাইনি। কিন্তু দিদির বাড়িতে প্রত্যেকেই আশা করেছিল যে আমি যাব, আমারও খুব ইচ্ছে ছিল যাওয়ার, বাট ব্যাড লাক, আমার শরীর এত পরিমাণে অসুস্থ হয়ে গেছিলো। আমিও খুব এক্সাইটেড ছিলাম যে যাবো দিদির বাড়িতে, ভিডিও করবো, অনেক বছরের পর যাচ্ছি যেহেতু। ওদের বাড়ির সকলেই মানে খুবই মানে আগ্রহী ছিল যে আমি যাব, সবার সাথে দেখা সাক্ষাৎ হবে, ভিডিও হবে। বাট ব্যাড লাক, আমার শরীরটা এত পরিমাণে অসুস্থ হয়ে গেছিলো যে তাই আমি যেতেই পারিনি। তার জন্য সরি চেয়ে নিচ্ছি দিদির কাছ থেকে, প্রত্যেকের কাছ থেকে। তার তো আর বাড়িতে কেউ ছিল না, কোনো বাচ্চা কাচ্চাও ছিল না। আমার এতটাই মন খারাপ লাগছিলো যে ফাইনালি আমি কোনো রকমভাবে সেন্ট্রালে গিয়ে একটুখানি বসছিলাম। তোমরা দেখেছো, একটুখানি ব্লগ শেয়ার করেছিলাম যে গান হচ্ছে, গানের সাথে আমি হাততালি দিচ্ছি, কারণ মাইন্ডটাকে ফ্রেশ করতে হচ্ছিলো, কারণ এত পরিমাণে অসুস্থ যে তোমাদের হয়তো ফেসে দেখানো যাচ্ছে না, ভেতরে ভেতরে আমি প্রচণ্ড পরিমাণে অসুস্থ ছিলাম। তো ব্যাড লাক, আমি আর যেতেও পারলাম না। আর যা হয় ভালোর জন্য হয়, এটাই ভেবেই আমি মানে করেছি। আর বাপনকে দিদিকে অনেকে রিকোয়েস্ট করেছিলাম যে কারো না কারোর মোবাইল দিয়ে একটা আমাকে একটু ব্লগ দাও, ভিডিও বানিয়ে দাও, যাতে আমি শেয়ার করতে পারি। তো যাই হোক, দিদির বাড়িতে তো কেউ ক্যামেরাম্যান নেই, যার ক্যামেরাও এতটাও তাদের ভালো ক্যামেরা নেই যে একটু ভিডিও করে দিবে। তো রিকোয়েস্ট করেছিলাম বলে ওর দিদির মোবাইল দিয়ে একটা একটুখানি ভিডিও করে দিয়েছে, ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভীষণভাবে এনজয় করেছে প্রত্যেকে, দেখলাম খুব মজা করেছে। আর দিদি বলছিলো খাওয়া দাওয়া কিন্তু সবাই করেছে এবং প্রত্যেকে প্রশংসা করেছে। আর সিরিয়াসলি খাবার যে এসেছিলো আমার বাড়িতে সত্যি অনেক ভালো, অনেক টেস্টি লাগছিলো। আর দিদি আর জামাইবাবু অ্যাকচুয়ালি রান্না ভালো করে, কোনো বলার নেই, রান্নার তো একদম ফার্স্ট ক্লাস। আর আমার ভীষণই ভালো লাগে দিদির বা জামাইবাবুর হাতে রান্না, আমার প্রত্যেকের রান্না খেতে ভালো লাগে। তো খাওয়া দাওয়া করে নিয়েছি। তো ছিল আজ, তো এটাই ছিল আজকের আমার মেন টপিক কথা বলার। তো যেতেই পারিনি, তার জন্য সরি, নেক্সট অবশ্যই যাব। হাত ব্যথা করছে, অনেকদিন বাদে এরকমভাবে ক্যামেরাটা ধরেছি। তো চলো ফ্রেন্ডস, বাপন এবং কুচুর birthday ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে এরকম ভালো ভালো ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর আজকের জন্য টাটা।